আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ইনশাআল্লাহ ভালো আছেন। আল্লাহ চাহে তো ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক, সকলের আশা আল্লাহ তাআলা পরিপূর্ণ করুক। একটি ফজর, এরপরে সকাল উদ্ভাসিত হয়েছে, আলোকিত হয়েছে। হয়তো অনেকের জীবন অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। তো পরিস্থিতি যেমনই আসুক না কেন, মানুষকে সবসময় ঠান্ডা থাকা, ঠান্ডা মেজাজ থাকা, চলাফেরা করা উচিত। আপনাদেরকে মসজিদ ও মসজিদের গেট দেখাচ্ছি। আমার জীবনের সবচেয়ে অল্প সময়ে এখানে খেদমত করলাম, চার মাস। হচ্ছে মসজিদের সভাপতির বাড়ি, সম্মানিত আফজাল ভাই, ওনার বাড়ি। এখানে যারা কমিটি ছিলেন সকলে আলহামদুলিল্লাহ ভালো ছিলেন। আসলেও মানুষ দোষগুণ মিলে মানুষ, কোনো মানুষ পরিপূরক না। তো কাউকে কোনো দোষারোপ করা বা ভালো মন্দ বলা, সেরকম আক্ষেপ বা আগ্রহ কোনোটাই আমার নেই। শুধুমাত্র এটুকু বলা, যেভাবে রিজিকের ফয়সালা আল্লাহর তরফ থেকে হয় সেভাবেই থাকবে। নয় সাল থেকে এই পর্যন্ত ইমামতি করতেছি, আল্লাহর রহমতে সবচেয়ে কম সময়ে এখান থেকে আর কি ইমামতি ছাড়তে হচ্ছে। মানে একত্রিশ তারিখ রিজাইন, রিজাইন যে সিস্টেম সেটা আর কি দেওয়া হয়েছে, বলা হয়েছে, বললাম। তো পরামর্শ চাচ্ছি, পরামর্শ চাচ্ছি বলতে আসলেও মৌলিক বিষয় হচ্ছে যে আমার ফ্যামিলির কেউ চায় না আমি ইমামতি ছেড়ে দিই। মানে ইমামতি একটা ব্যবসা করতেছি, হোমিওপ্যাথিক একটা চেম্বার আছে পূর্বাচলে, পাশাপাশি আরও অনেক কিছু ভ্যারাইটিস একটা স্টোর দেওয়া। তো আমার পিতার ওসিয়ত হচ্ছে যেন আমি মসজিদ না ছাড়ি। তা আসলে নয় সাল থেকে এই পর্যন্ত মসজিদের থেকে যা আমি শিখেছি, অন্তত মসজিদ ভিত্তিক জীবনযাপন করে পিতামাতার সেবা করা এবং তাদেরকে অর্থবিত্ত দিয়ে সহযোগিতা করা বা নিজের সন্তানকে পরিপূরকভাবে মানুষ করা, একটা পর্যায়ে নিয়ে যাওয়া, আর্থিক লেনদেন বা আর্থিকভাবে সচ্ছল হয়ে স্বচ্ছ হয়ে আমার মনে হয় না সম্ভব। কারণ একজন ইমাম বিশ বছর ইমামতি করার পরেও তার স্যালারি বিশ হাজার টাকা বৃদ্ধি পায় না, দশ হাজারও পায় না। কোনো মানুষ খুব কম শুনেছি যে দশ বছর ইমামতি করেছে, দশ বছর ইমামতি করার পরে তার দশ হাজার টাকা স্যালারি বাড়ছে বা বিশ হাজার টাকা স্যালারি বাড়ছে।
মানুষের কাছে নত হওয়া, নমনম করা, এই যে পথ পদ্ধতি, বিভিন্ন কিছু, এইভাবে জীবনযাপন না করে আমার মনে হয় ব্যক্তিগতভাবে যেটা মনে করি, কোনো মানুষকে অন্য একটা পেশায় শক্ত স্ট্রং হয়ে তার পরবর্তীতে এই পেশায় ঢোকা, আর্নিং সোর্সটা থাকবে অন্য কিছু, আর্নিং সোর্সের পরে পরবর্তীতে সে অন্য কিছু করলে হয়তোবা সেটা বেটার হবে আশা করি। আমরা একশো ফিট দেখলাম, একশো ফিট একশো ফিট রাস্তা, এটার সাথে মসজিদের কানেকশন হবে। এটা হচ্ছে মসজিদের আরেকটা আপনার গেট, এটা একশো ফিটের সাথে সংযুক্ত হবে সম্ভবত, হতে পারে, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ। তা আমার কাঙ্ক্ষিত বা যারা আছেন ইমামবর্গ, নেতৃত্ববর্গ, সম্মানিত শায়েখ বিন্দু, প্রত্যেকের কাছে আমার একটা পরামর্শ পরামর্শ চাচ্ছি। এই মুহূর্তে আমার করণীয় কি বা কি করতে পারি, যেখানে কখনোই মানে আমার পিতা চায় না যে আমি ইমামতি থেকে সরে যাই। তার অন্যতম একটা কারণ হচ্ছে, তার চিন্তা হচ্ছে ইমামতি থেকে সরে গেলে আমল কমে যাবে। ইমাম যদি ইমামতি থেকে সরে গিয়ে আমল কমে যায়, আমল কমে যায়, তাহলে মুসল্লি যারা আছে পাঁচ ওয়াক্ত সালাত পরে আসে যায়, ইমাম কি সবসময় ইমামই থাকবে, মুসল্লি হতে পারবে না বা হওয়া উচিত না? যদি তাই হওয়া লাগে তাহলে আমি পরামর্শ চাচ্ছি যে আমি আসলে কি করতে পারি বা কি করা উচিত আমার। মসজিদের ভিতরটা, ভিতর অংশটা একটু দেখি আমরা কি অবস্থা। মসজিদ তো সবই সুন্দর করা হয়, আল্লাহর ঘর সেই সুন্দর হয়, কিন্তু মুসল্লি মুসল্লিদের মন মানসিকতাটা কেমন, এটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য বা মুখ্য বিষয়। এ হচ্ছে পরিস্থিতি। দেখি, এই যে আমি লাইট ছাড়া।